নাকি
হ্যাঁ, খুব গলায় ব্যথা
ওষুধ আছে না তোর ঘরে?
আছে তো, কতদিন থেকে ব্যথা হচ্ছে বাবারে, আমি আর বলতে পারছি না।
অনেক ওষুধ ছিল তো। আর তোর তো মাঝে মাঝে গলা ব্যথা হয় বা একটু ঠান্ডা লাগলে, হয় না?
এত ব্যথা গলার মধ্যে, এই যে গলাটার মধ্যে চারপাশে ব্যথা, ওই জন্য আমি ভালো করে ভিডিও দিতে পারিনি, কিছুই না,
ও ঠান্ডা লাগলে তো ব্যথা হয়। তুমি তো এমা তাহলে ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও।
একদম ভালো লাগছে না আমার। কি ওষুধ খাবো বলো তো বুঝতে পারছি না।
কেন তোমার ব্যথার ওষুধ আছে না?
ওই যে কম্বিফ্লাম
হ্যাঁ হ্যাঁ, তোমার মাঝে মাঝে তোমার এই টনসিল হয়, এগুলো ফুলে যায়, হয় না?
পুরো ব্যথা করছে এখন।
দাঁতের এখানে মাড়িতে লাস্টের দিকে কোনো কিছু আছে কি? মানে ওই ফোলা ফোলা তুলি তুলি ঝরে।
না না, এখানটা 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 করে পুরো ব্যথা লাগছে এই জায়গাটা।
ও তাহলে টনসিলেরই ব্যথা, ঠান্ডা লেগে ব্যথা হয়েছে। তুই আর ফ্রিজের জল খাবি না, তাহলে কি করবি? ডাক্তার দেখাবি কালকে?
ডাক্তার দেখাবো না, আমি চট করে ডাক্তার দেখাই না, আমি ওষুধ খেয়েই আমার কমে।
দেখো ওষুধ আছে ঘরে, ওগুলো খেলেই কমে যাবে। হ্যাঁ দেখো গরম জলের সাথে খাবে,
কারণ আমি অনেক কিছুতেই দেখেছি আমি ওষুধ খাই না, অনেক ধৈর্য ধরে থাকি কমে যায়। সেই
ঠান্ডা জল খেলে হবে না, গরম জল খেতে হবে।
এত ব্যথা হচ্ছে মানে কি বলবো, আমি আজকে আর ভিডিও করতে পারলাম না জানো বন্ধুরা, আজকে সেরকম ভিডিও দিতে পারিনি, আর প্রত্যেকটা ভিডিও একদম ভালো হয়নি আজকে, ওই জন্য তো তোমরা ভালো করে দেখাওনি আর ফটো দাওনি, আমি জানি।
আর গরমও পড়েছে না, ওই যে গলা ব্যথা।
কি করবো, শরীরটা ভালোই লাগছে না কালকে রাতের পর থেকে, আর এত গরম পড়েছে আর এত ঠান্ডা জল খাচ্ছি, এইগুলো সবকিছু মিলিয়েই মানে রিয়াকশন।
আর ঠান্ডা জল খেলে চলবে না, তোমাকে গরম জল খেতে হবে, টনসিলের ব্যথা আরো বেড়ে যাবে। খেলে হবে না, গরম জল খেতে হবে। গরম জলের সাথে ওষুধটা খাও। দেখো ওষুধটা কোথায় আছে, আমার মনে হয় ড্রেসিং টেবিলের প্যাকেটটা আছে না, প্যাকেটের মধ্যে আছে ওষুধটা। দেখে নাও।
কখন থেকে ভাবছি একটা ভিডিও করবো, ভালো করবো, কি করে করবো, একটা তো করতে হবে না, পাঠাতেও হবে, যেটা কাজ সেটা তো করতেই হবে,
বললো কোথায় পড়তে গেছে?
আর ফেসবুকের যেটা কাজ সেটা তো করতে হবে, না করেও তো শান্তি নেই যে আমি না পাঠালেও কোনো অসুবিধা নেই, ক্ষতি তো আমারই হবে ঘুরিয়ে ফিরিয়ে।
ওরা তো জানতে পারবে না, তাই বলতে হবে দর্শকদের।
এখন সবাই জানতেও পারবে না যে, অনেকেই তো এক্সপেক্ট করে না যে কোনো একটা ভিডিও আসলো না কেন,
হ্যাঁ দর্শকদের বলতে হবে যে আমার শরীর ভালো নেই, মানে গালে ব্যথা,
এবার সবাই হয়তো আশা করে না, আবার কেউ কেউ আশাও করে যে দিদিভাই একটা ভিডিও পাঠালো না, দেখতে পারলাম না, বা বোন বা বন্ধু বা বান্ধবী বা বোন, সব যে যেটাই ভাবে না কেন, কিন্তু আমি যে কেন ভিডিও দিতে পারছি না, আমার এত অসুবিধা হচ্ছে, তোমরা প্রে করো যেন আমার গলা ব্যথাটা যেন একটু কম থাকে, কারণ আমার গলা ব্যথা বেড়ে গেলে আমি খাওয়া বন্ধ হয়ে যায় আমার, আর খাওয়া বন্ধ হলেই বাস আমি একদম শেষ।
ঠান্ডা লেগেছে। হ্যাঁ বলে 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 আরো ব্যথা। ভাত খেতে পেরেছিলে দুপুরে? খাও, দেখো কমে নাকি, না খেলে না কমলে ডাক্তার দেখাতে হবে, এটাই জানি। আর তুমি ভিডিও করতে পারবে না, পাঠাতেও পারবে না। দর্শকরা ভাববে ওমা কি হলো আমাদের, আর একজন ক্লায়েন্টের কোনো খোঁজ খবর নেই।
ওই জন্য তো সারাদিন পাঠাতেই পারছি না।
আমাদের বান্ধবী কোথায় গেল, বন্ধু কোথায় গেল,
কালকে কি করে পাঠাবো, ঠাকুর করুক কাল থেকে তোমরা প্রে করো আমি যেন কালকে যেন আমার ভিডিওগুলো পাঠাতে পারি ঠিক মতো, নাকি কালকেও পারবো না আমি জানি না, ওরকমই হয়তো দিতে পারবো, সেরকম ভালো করে দিতে পারবো না। তোমরা পাশে থেকো, ভোট দিও, ফলো রেখো, সাবস্ক্রাইব, আর ইউটিউবের সাবস্ক্রাইবদেরও বলে দেবো আমি যে আমার যে কী পরিস্থিতি, ওরাও হয়তো ভাবছে যে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছে না, তোমরাও ভাববে যে কাল থেকে যে কেন ছাড়তে পারলো না, ওই জন্য আগে ভাগে বলে রাখছি, বাই চান্স দিতে পারলাম না, তার জন্য কিন্তু আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। কালকেও হয়তো দিতে পারবো, আগে থেকে তো খারাপ কথা বলতে পারবো না যে দিতে পারবো না, কিন্তু মনে হচ্ছে একটু প্রবলেম হবে আমার, হয়তো ভিডিওগুলো ভালো বানাতে পারলাম না, হয়তো একটা দুটো মিস হয়ে গেল, এরকম হতে পারে।
তারা বোঝে, বন্ধুরা সবাই বোঝে।
তো ব্যথা করছে এখানে, এখানে সব ব্যথা খারাপ।
তুমি ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ খেলে কমবে।
সন্ধ্যে থেকে ভাবছি, আর আমি একটা কাজ ভালোভাবে করতে চাই, কিন্তু কাজটার মধ্যে খালি বাধা চলে আসে, খালি বাধা।
এটা ভালো করেছিস, হ্যাঁ গলার ব্যথা।
এর আগেও কতগুলো প্রোফাইল খুললাম, পুরো ভোট পেলাম, পেতে পেতে মাস লাস্টের দিকে কী যে হয়ে গেল। এবারেও ভয় ভয় আছি যে এই ভোটগুলো, এতগুলো ভোট করলাম, আবার যেন না আবার কিছু হয়ে যায়।
ঠিক বলেছিস, তোর খালি অনেক খাটনির পর, হ্যাঁ অনেক খাটতে হয়, অনেক খাটতে হয়, অনেক খেটে অনেকটা এগিয়ে গিয়ে তারপরে যদি কিছু একটা হয়ে যায় তাহলে কত ক্ষতি আর কত মন খারাপ হয়, প্রচুর মন খারাপ হয়, এত কষ্ট করে করে।
অনেক অনিষ্ট হচ্ছে। অনেকবার ফেসবুকে প্রোফাইল, অনেক প্রফেশনাল মোড খুলছি, প্রত্যেকবার প্রচুর ভোট পাচ্ছি। অনেক কষ্ট কষ্ট কষ্ট, অনেক কষ্ট, মনটাই পুরো খারাপ হয়ে যায়।
বন্ধুরা পাশে দেখো,
তোমরা একটু পাশে থেকো। আমরা না প্রত্যেকবার প্রফেশনাল মোড অন করছি আর প্রত্যেকবার প্রচুর ভোট পাচ্ছি, কিন্তু কোনো একটা ভুলের জন্য না আমার পুরো মানে সব দিক থেকে ক্ষতি হয়ে যাচ্ছে, জানো আমার চ্যানেলে সাসপেন্ড হয়ে যাচ্ছে এরকম। এবারে আবার খুলেছি আমি, আমারও জেদ যে আমি খুলবোই, আমি নতুন করে আবার চ্যানেলটা খুলবো, আমি দেখতে চাই কতদিন এরকম হতে পারে। মানে সবটা দৌড় করে পৌঁছে গিয়েও জিনিসটা থেকে আবার ফিরে আসতে হচ্ছে আমাকে।
আবার ফিরে আসতে। হ্যাঁ ওষুধটা খাও,
এত ব্যথা করছে আর ভাল লাগছে না।
ওষুধ খাও, ওষুধ খেলেই।